আমরা জানি ইতিমধ্যেই অনেক মানুষের মনের মধ্যে প্রশ্ন জেগেছে, আমার নামটা আছে কিনা, আমার নামটা থাকবে কিনা। আমি আপনাদের বলতে চাই যে 2002 সালে যাদের যাদের নাম ছিল, কেন্দ্রীয় সরকার হঠাৎ করে আমাদের ভারতবর্ষ পৃথিবী থেকে পুরোপুরি মানচিত্রের মনে হয় আলাদা জায়গা। কারণ আমরা দেখেছি যে এই কেন্দ্রীয় সরকার যখন থেকে ক্ষমতায় এসছে, এই কেন্দ্রীয় সরকার যখন থেকে মসনদে বসেছেন, একের পর এক হঠকারিতার সিদ্ধান্ত, একের পর এক নিজের মতো মনমৌজির সিদ্ধান্ত নিয়ে কখনো লকডাউন করেছেন ইচ্ছা মতো, পরের দিন সকালে উঠেই লোক জানছে লকডাউন। কখনো আমাদের 500 টাকা, 1000 টাকা, 2000 টাকার নোটবন্দি করেছেন, হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে উঠেই খবর পাচ্ছেন যে নোটবন্দি হয়ে গেছে। একের পর এক হঠকারিতার সিদ্ধান্ত নিয়ে, তার মধ্যে একটা অন্যতম SIR। হঠাৎ মনে হয়েছে SIR করতে হবে, হঠাৎ ইচ্ছা হয়েছে SIR করতে হবে পশ্চিমবঙ্গে, তাই তিনি ডিক্লেয়ার করলেন যে SIR করতে হবে। আমরা SIR এর পক্ষে, SIR হওয়া প্রয়োজন আছে। ভারতবর্ষে SIR হলে সঠিক এবং বেঠিকটা পাওয়া যায়, এটা সারা পৃথিবী জুড়ে হয়। কিন্তু আমাদের একটাই প্রশ্ন, SIR করতে গেলে তার একটা সময় প্রয়োজন, SIR হতে গেলে তার একটা টাইম বাউন্ডেশন প্রয়োজন, SIR করতে গেলে মানুষের একটা প্রিপারেশন প্রয়োজন। কিন্তু আমরা দেখেছি মাত্র 2 মাসের মধ্যে এই SIR এর কর্মসূচি শেষ করতে হবে। 2002 সালে যাদের নাম হঠাৎ করে কেন 2002 সালে ভোটার লিস্ট বেছে নেওয়া হলো? আমার প্রশ্ন নির্বাচন কমিশন, আমার প্রশ্ন কেন্দ্রীয় সরকারের বন্ধু যারা এখানে আছেন, যারা ভাবাপন্ন কেন্দ্রীয় সরকারের, যে 2002 সাল কেন, 2001 সাল হতে পারত, 2005 সাল হতে পারত, 2000 সাল হতে পারত, কিন্তু হঠাৎ করে বললেন 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম আছে তারাই 2025 সালে এসে তাদের নাম থাকবে। আমি এই প্রশ্নটা রাখতে চাই যে কেন্দ্রীয় সরকার যেভাবে এক নায়কতন্ত্র করে পশ্চিমবঙ্গে তাদের একটাই কাজ, এই SIR এর মূল করার উদ্দেশ্য হচ্ছে যে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেভাবে ভড়কি দিয়ে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে হিন্দু মুসলিমের তাস খেলে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে মানুষের মধ্যে সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করে আমাদের মধ্যে হিন্দু মুসলিমের ভ্রাতৃত্ব নষ্ট করে দিয়ে যেভাবে ক্ষমতা আসার পরিকল্পনা নিয়েছে, একমাত্র পশ্চিমবঙ্গের রাজ্য যেখানে বাঙালিরা আছে, যে বাঙালিরা রুখে দাঁড়াতে পারে, যে বাঙালিরা নিজের সঠিক কথাকে বলতে দ্বিধাগ্রস্ত হয় না, সেই বাঙালিরা পশ্চিমবঙ্গের ক্ষমতা আসতে হবে। কিন্তু এই আসতে গেলে SIR নামক যে জাদু, এই SIR নামক জাদুতে অরিজিনাল মানুষগুলোকে বাদ দিতে হবে। সেই নামগুলো বাদ দিয়ে যদি ক্ষমতা আসতে পারি, তার এই প্ল্যান এবং পরিকল্পনা। আমরা বলতে চাই যে এই পরিকল্পনা কোনোভাবে বাস্তবে রূপায়ণ হবে না, এই পরিকল্পনা কোনোদিন বাস্তবে কাজে আসবে না। কারণ বাংলার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, এই এলাকার মানুষ, আমরা সচেতন মানুষ। আমরা যারা দেশভাগের পর বাংলাদেশ থেকে এসেছি, দেশভাগের পরে এসে আমরা এই ভারতবর্ষে যারা, আমরা এই পশ্চিমবঙ্গে যারা বসবাস করেছি, তাদের প্রত্যেকের ডকুমেন্টস আছে, তাদের প্রত্যেকের কার্ড আছে। কিন্তু আজকের কেন্দ্রীয় সরকার মনে করেছে যে যেভাবে কিছু কিছু মানুষকে বিভ্রান্ত করে যদি তাদের কাগজপত্র না থাকে, তাদের নাম বাদ দিয়ে ভোটার লিস্ট থেকে কেটে দিয়ে তাদের ভোটগুলোকে এই সরকারের বিরুদ্ধে দিলে তাহলে তাদের সুবিধা হবে, তাই তারা বলছে। আমি বলবো যে গত কয়েকদিন আগেই হঠাৎ করে তালদি থেকে আমার দু চারটে ফর্ম এসছে, আমার ফোন এসছে অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে, যে হঠাৎ করে বলছে যে আমাদের নাম বাদ চলে গেছে। আমি আপনাদের বলবো মাইকের শব্দে, চিন্তার কোনো কারণ নেই, নাম বাদ যায়নি কাউকে। রিভেরিফিকেশনের জন্যে আপনাদের নামগুলো পঞ্চায়েত লেভেলে এসছে, যে নতুন করে হয়তো দেখা যাচ্ছে 2002 সালে কারোর নাম আছে অমল বিশ্বাস, সে তার নাম 2025 সালে এসছে অমল চন্দ্র বিশ্বাস। তাহলে অমল বিশ্বাস আর অমল চন্দ্র বিশ্বাস যে একই ব্যক্তি, সেটা প্রমাণ করতে গেলে আধার কার্ড প্রয়োজন, ব্যাংকের বই প্রয়োজন, বিভিন্ন 11খানা ডকুমেন্টস আছে। এইটাকে রিভেরিফিকেশনের জন্যে বিএলওদের কাছে পঞ্চায়েত লেভেলে পাঠিয়ে এসছে। আমি বিএলও টুদেরকে বলবো, ভাই তোমরা এখানে আসছো, তোমরা এই এক মাস ধরে বাস্তবে কাজ করেছো, রাস্তায় নেমে সঠিকটা বেঠিকটা কি সেটা ভালো করে বুঝেছেন আপনারা। আপনাদের সচেতন হতে হবে। অনেক জায়গায় বিএলওরা বদমাশি করে বেশ কিছু বিএলওরা আছে বলছে কোনো অসুবিধা নেই, হয়ে যাবে, কিন্তু আপনারা লেগে থেকে দেখতে হবে সত্যিকারের অরিজিনাল যারা ভোটার তাদের নামটা হয়ে গেছে না তাদেরকে ইচ্ছা করে বাদ দেওয়া হচ্ছে, এইটা দেখার দায়িত্ব আপনাদের। তাই আজকে আপনাদের ডাকা হয়েছে। আজকে আপনারা জানেন যে অনেকেই বলছে যে আমাদের নাম মনে হয় বাদ চলে যাবে। আমি বলি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, তিনি দিল্লি দেখছেন সংসদে গিয়ে SIR নিয়ে বক্তব্য চলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারকে বলছে যে যদি সঠিক কোনো নাম, সঠিক ব্যক্তির নাম ভোটার লিস্ট দিয়ে বাদ যায়, তাহলে আমরা দিল্লি পর্যন্ত আন্দোলন করব। সংসদে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় চেঁচাচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বলছে। আমরা বাংলার মানুষ, আমরা এই রাজ্যের মানুষ, আমরা এই ক্যানিং মানুষ, আমরা এই তালদির মানুষ এবং বিএলও টুরা যেখানে যেখানে ব্লক থেকে বিভিন্ন জায়গা অঞ্চল থেকে এসছে, আপনাদের বলবো যে 16 তারিখ 16ই ডিসেম্বর খসড়া ভোটার লিস্ট বা পাবলিশ হচ্ছে। আজকের 13 তারিখ আর 3 দিনের মধ্যেই খসড়া ভোটার লিস্ট পাবলিশ হচ্ছে। সেই ভোটার লিস্টটা আপনারা প্রত্যেকেই পঞ্চায়েতের মাধ্যমে আপনারা দেখবেন যে কার নাম আসলো, কার নাম আসলো না, কার নাম বাদ গেল, কার নাম বাদ গেল না, এই লিস্টটা দেখে নিয়ে চিন্তা করবেন না। যদি দেখলেন যে আপনাদের নাম বাদ গেছে, তৎক্ষণাৎ আমাদের নেতৃত্বের সঙ্গে আলোচনা করুন, আমার সঙ্গে আলোচনা করুন। সভাপতি সাহেব থেকে আরম্ভ করে পঞ্চায়েতের যারা নেতৃত্ব আছে তাদেরকে বলুন যে আমার নামটা বাদ গেছে। তারপরে এক মাস সময় পাবেন আপনারা। 14ই ফেব্রুয়ারি যে ফাইনাল ভোটার লিস্ট হবে, তার আগে 16 তারিখ থেকে 15 জানুয়ারি পর্যন্ত, 16ই ডিসেম্বর ভোটার লিস্ট পাবলিশ হচ্ছে খসড়া, এবং 15ই জানুয়ারি পর্যন্ত যে এক মাস, এই এক মাসে যাদের নাম থাকবে না তারা অবজেকশন দেবেন, তারা ক্লেম করবেন, তাদেরকে ভেরিফিকেশনের জন্যে, তাদেরকে মানে জিজ্ঞাসাবাদের জন্যে বিডিও অফিসে ডাকা হবে। তাদের ডকুমেন্টস দিয়ে যদি নাম না থাকে ভয়ের কোনো কারণ নেই, আবার ডকুমেন্টস পেশ করলে আপনাদের যে 14ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট হবে, যে ভোটার লিস্টের মাধ্যমে আপনারা ভোট দিতে পারবেন, যেই ভোটার লিস্টের মাধ্যমেই আপনারা ভারতবর্ষের মানুষ প্রমাণ হবে, সেই পর্যন্ত আপনারা এক মাস সময় পাবেন। আশা করছি অরিজিনাল একটাও লোকের নাম বাদ যাবে না ক্যানিং পশ্চিম থেকে, এটা নিশ্চিত আপনাদের বলতে চাই। আমরা চাই যে SIR হোক, কিন্তু কোনোভাবে কোনো সঠিক লোকের নাম বাদ দিয়ে করা যাবে না। আমরা দেখেছি যে প্রত্যেকটা মুহূর্তে কেন্দ্রীয় সরকার আমাদের উপর যে নিপীড়ন, আমাদের উপর যে অত্যাচার চালিয়েছে, একদিকে যেমন আমাদের টাকা বকেয়া টাকা আমাদের দিচ্ছে না, অন্যদিকে আমাদের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন রকম প্রকল্প যেটা প্রত্যেকটা রাজ্য সরকারের সঙ্গে যৌথভাবে হয়, ঘরের টাকা, 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা, PHE জল জীবনের প্রকল্পের টাকা, বড় বড় রাস্তা, আবাস প্লাসের টাকা, আবাস যোজনা রাস্তাঘাট থেকে আরম্ভ করে প্রত্যেকটা জায়গায় তারা শুধুমাত্র পশ্চিমবঙ্গের মানুষকে হাতে এবং ভাতে মারার পরিকল্পনা করে প্রত্যেকটা জায়গায় প্রকল্পের টাকা বন্ধ করে দিচ্ছে। আমি বলতে চাই যে আজকের এই মঞ্চ থেকে আপনাদের বলতে চাই যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপোষহীন লড়াই করেছেন। আপোষহীন লড়াইয়ের নেত্রী 1998 সালে নিজের দল গঠন করে কংগ্রেস থেকে চলে এসে দল গঠন করে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী লড়াই আন্দোলন করে বাম সম্পর্কে 34 বছরের যে জগদ্দল পাথরকে সরিয়েছিলেন, কেন্দ্রীয় সরকারকে আমরা কিছু মনে করি না, কারণ আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যার রক্তে লড়াই, যিনি সবসময় মানুষের পাশে থাকেন, যিনি সঠিককে সঠিক বলেন, বেঠিককে বেঠিক বলেন, তাই তো একমাত্র কেন্দ্রীয় সরকারের সঙ্গে আপোষ করেন না একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তাদের কাছে চক্ষুশীল, তাই তারা পশ্চিমবঙ্গকে হাতে এবং পাতে মারার চক্রান্ত করেছে। কিন্তু পশ্চিমবঙ্গের বাঙালিরা কোনোভাবে পিছপা হবে না। পশ্চিমবঙ্গের মায়েরা, বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার দেখেছেন, আমাদের মায়েদের উপহার, সেই লক্ষ্মীর ভাণ্ডার আমি আপনাদের বলি, আর কিছুদিনের মধ্যে আমাদের আবার শীতকালীন অধিবেশন হবে, আপনাদের জন্য সুখবর আসছে, মায়েদের বোনেদের জন্য আবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আশা করি মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য বাড়াতে চলেছেন। দেখবেন কেন্দ্রীয় সরকার ভেবেছিল বিহারে 10,000 টাকা দিয়ে ভোট কিনে নেবে। কেন্দ্রীয় সরকার মহিলাদের 10,000 টাকা দিয়েছে বিহারে, আর সেখানে আমাদের রাজ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বছরে 12,000 টাকা, 14,000 টাকা করে দিচ্ছেন মায়েদের জন্যে, যে মায়েদের ব্যাংকে সরাসরি টাকা ঢুকুক, সেই টাকা নিয়ে মায়েরা অন্তত তাদের হাত খরচা করুক, আর তারা একবার দিয়ে ভোট নিয়ে পুরোপুরি ব্যান করে দেবে। আমি তাই আপনাদেরকে বলবো, আপনারা ভয় ভীতি তিতিক্ষার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আজকের বিএলও টুরা যেভাবে কাজ করছে, আমি ওই হলুদ বাহিনীর যারা আছে, আমাদের ফ্যাম কমিউনিটির ছেলেরা, আমাদের তৃণমূল যুব কংগ্রেসের যারা কর্মী নেতৃত্ব কর্মীরা আছে, মহিলা বাহিনীরা আছে, সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের রুখে দাঁড়াতে হবে। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমাদের আপোষহীন লড়াই করতে হবে। আমাদের সরকার উন্নয়ন করছে, আমাদের সরকার মানুষের পাশে আছে, আমাদের সরকার প্রত্যেকটা মুহূর্তে মানুষের সুখে দুঃখে পাশে আছে। আমরা তাই এই বিজেপি নামক সন্ত্রাসবাদী দল, এই বিজেপি নামক হিন্দু মুসলিমকে চক্রান্ত করে ভাগ করে দেওয়ার দলের বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীকে 2026 সালে চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী করব। এটা নিশ্চিত, এটা পশ্চিমবঙ্গ, এটা বাঙালি, আমরা পারি, আমরা করে দেখাবো। তাই 2026-এর প্রাককালে অনেক রকম দেখবেন প্রলোভন আসবে, অনেক রকম দেখবেন আপনাদের কাছে মোহ আসবে, অনেক রকমভাবে আপনাদেরকে ভুল বোঝানোর চেষ্টা হবে। তালদি গ্রাম পঞ্চায়েতের আপামর জনসাধারণ, তালদি গ্রাম পঞ্চায়েতের এই এলাকার মা ও বোনেরা, আমি আপনাদের বলতে চাই, দেখুন 2021 সালে আমরা যখন এই এলাকার আপনারা আশীর্বাদ সমর্থন করে বিধায়ক হিসাবে এনেছেন, সেই দিন থেকে আজকে তালদি গ্রাম পঞ্চায়েতের রাস্তাঘাট ডেভেলপমেন্ট, এই এলাকার শান্তি বিরাজ আছে, এই এলাকার মানুষের মধ্যে ভ্রাতৃত্ব শান্তি বজায় আছে। না হলে আমরা দেখেছিলাম বিগত দিনগুলোতে প্রত্যেকটা মুহূর্তে নিজেদের মধ্যে অশান্তি, প্রত্যেকটা মুহূর্তে নিজেদের মধ্যে গণ্ডগোল, সেই গণ্ডগোল অশান্তি আর কিন্তু তালদির মধ্যে নেই। আজকে ক্যানিং জুড়ে পুরো শান্তি বাতাবরণ করছে, বিভিন্ন জায়গায় মানুষ শান্তিতে বসবাস করছে। আমরা বলবো, দেখবেন কয়েকদিনের মধ্যেই চক্রান্ত করতে হবে। কোনো অঞ্চলে হঠাৎ করে খবর পাবেন যে বিজেপির ছেলে মার খেয়েছে, কোনো অঞ্চলে হঠাৎ করে খবর পাবেন কোনো বিজেপির ছেলেকে হয়তো আমরা বকেছি বা আমরা তার উপর অত্যাচার করেছি। আপনারা কানে শুনবেন কিন্তু চোখে দেখার চেষ্টা করবেন। এটা ভুল ব্যাখ্যা দিয়ে মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করা, মানুষের মধ্যে একটা ভুলভাবে ভুল জিনিসটাকে ঢুকিয়ে দেওয়ার পরিকল্পনা করে পেপার, টিভি, সাংবাদিক, পুলিশ প্রশাসন করে একটা হাইলাইট করার চেষ্টা করবে। আমি শুধু বলতে চাই, আমি 21 সালে যখন এসেছিলাম তখন আমি কথা দিয়েছিলাম, আজও 25 সালের শেষ লগ্নে এসে দাঁড়িয়ে বলি যে আমরা যতদিন আছি, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে আর তৃণমূল কংগ্রেস আছে, আমরা কোনোদিন মারামারি, ঝগড়া, অশান্তির মধ্যে যাব না। আমরা শান্তির মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে, পরিবারের মধ্যে মিলেমিশে আমরা থাকতে চাই। কোনোভাবে যে যেভাবে দল করুক, সে কেউ আইএসএফ করুক, সে বিজেপি করুক, কংগ্রেস করুক, সিপিএম করুক, তার ব্যক্তিগত জীবন, তার ব্যক্তিগত মত থাকতেই পারে। শুধু বলবো যে সঠিকটা বুঝে সঠিকটা জেনে নিয়ে আপনারা কাজ করবেন। কারণ তৃণমূল কংগ্রেস এমন একটা দল যে তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পর থেকে, পশ্চিমবঙ্গে যেমন দুর্গাপূজা হয়, পশ্চিমবঙ্গে যেমন শান্তিভাবে কালী পূজা, সরস্বতী পূজা হয়, ঠিক সেই পশ্চিমবঙ্গে ঈদ, মহরম, বকরিদ হয়, ছট পূজা হয়, বিভিন্ন রকম পার্বণ হয়, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, যেখানে কোনো লড়াই, কোনো ঝগড়া, কোনো অশান্তি হয় না। চলে যান উত্তরপ্রদেশ, চলে যান রাজস্থান, চলে যান গুজরাট, যেখানে প্রত্যেকে নিয়ত প্রত্যেকটা মুহূর্তের মধ্যে হিন্দু মুসলিমের মধ্যে একটা ফাটল সৃষ্টি হচ্ছে, হিন্দু মুসলিমের মধ্যে একটা লড়াইয়ের বাতাবরণ সৃষ্টি হয়েছে। মানুষ তার নৈতিক অধিকার খুঁজে পাচ্ছে না, মানুষ তার শান্তিতে বসবাস করতে পারছে না। আজকের পশ্চিমবঙ্গে সেটা আছে, পশ্চিমবঙ্গে আমরা আছি বলেই আজকে শান্তি বিরাজ আছে। আজকের যেভাবে বামফ্রন্টের এলাকায় বামফ্রন্টের সময় 34 বছর দেখেছেন যে রক্তাক্ত পরিস্থিতি, তালদি থেকে ক্যানিংয়ের হাটপুকুরিয়া, দাঁড়িয়া, ইটখোলা, গোপালপুর, বাঁশরা, বিভিন্ন এলাকার মধ্যে যে গণ্ডগোল, যে অশান্তি, প্রতিনিয়ত বোম পড়তো, প্রতিনিয়ত প্রতিদিন কোনো না কোনো মানুষ খুন হতো, কারোর না কারোর বাড়ি লুট হতো, কারোর না কারোর পুকুরে যদি সিপিএমের বিরুদ্ধে কথা বললেই পুকুরে লুট হতো, বিষ পড়তো, মানুষের ঘরে ডাকাতি পড়তো, মানুষের ঘরে চুরি করিয়ে দিত, পুলিশ প্রশাসনকে নিয়ে মিথ্যা কেস দিয়ে তাকে জেলে ঢুকিয়ে দিত। কই কাজ আজকে তো আর হয় না, আজকে তৃণমূল কংগ্রেসের আমলে সেটা তো হয় না। না বোম পড়ে, না মানুষ খুন হয়, না মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হয়, না মানুষের মধ্যে ডাকাতি হয়, না মানুষকে আমরা অত্যাচার করি, না মানুষকে পুলিশকে দিয়ে হয়রানি করি। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী। আমরা চাই যে আমাদের দিদি, আমাদের দাদার নেতৃত্বে নিয়ে, আমাদের দিদি এবং আমাদের দাদার কথা মতো প্রত্যেককে নিয়ে চলতে হবে, প্রত্যেককে নিয়ে কাজ করতে হবে, মানুষকে সম্মান দিতে হবে। তাই আমরা সেভাবেই চলছি। আজকের তালদি গ্রাম পঞ্চায়েত আমাদের প্রাণপুরুষ ছিলেন কিশলয় মণ্ডল। তালদি গ্রাম পঞ্চায়েতে কিশলয় মণ্ডলের নেতৃত্বে এই এলাকার মানুষ যেভাবে আপনারা ছিলেন বিগত দিনে, আজও কালীচরণ মাল, আজও আমাদের নমিতা সাবুই প্রাক্তন প্রধান উনিও ছিলেন, বর্তমান দীপালি দাস আছে। আমরা যেভাবে শান্তিতে, আমরা যেভাবে মানুষের পাশে, আমরা যেভাবে প্রত্যেককে নিয়ে একসাথে মিলেমিশে চলার চেষ্টা করছি। একদিকে আলু মনসুর মিস্ত্রি আছে, অন্যদিকে অঞ্জন ঘটক থেকে তুফান নস্কর থেকে আরম্ভ করে প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা আছে একসাথে মিলেমিশে আমরা থাকার চেষ্টা করছি। এবং কিশলয়দার যে সম্মান, কিশলয়দার যে আমাদের প্রতি মানুষের তালদির প্রতি যে একটা কষ্ট, তালদির প্রতি মানুষের যে করার যে একটা চাহিদা ছিল, সেটা আজকের এই জেনারেশন নিয়ে চলে যাচ্ছে। আমি তাই বলবো তালদির আপন এই এলাকার মানুষদেরকে যে আসুন, কিশোর দাসের শান্তি, কিশোর দাসের যে মনস্কামনা আজকের আমাদের নেতৃত্বরা করে দেখাচ্ছে, আমরা আপনাদের পাশে আছি। তালদির মানুষদেরকে বলবো কোনোভাবে ভুল বোঝাবুঝি করবেন না, কোনোভাবে আমাদের ভুল বুঝবেন না। এই এলাকার প্রপারে 3, 4টে 5টা বুথ আছে। আমরা সব সময় লক্ষ্য করেছি যে প্রত্যেকটা জায়গায় মানুষের মধ্যে একটা কোনো কিছু একটা খামতি আছে। এই প্রপারের মধ্যে, শহর অঞ্চলের মধ্যে এই 4-5টা বুথ মানুষ আমাদের হয়তো ভুল বুঝে আছে, কিন্তু কেন? আমরা তো রাস্তা করছি, আমরা তো ড্রেন পরিষ্কার করছি, আমরা তো লাইট লাগাচ্ছি, আমরা তো মানুষের পাশে থাকছি, আমরা তো ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি। যদি কোনো সমস্যা, কোনো অসুবিধা, আমাদের দলের কর্মীরা আপনাদের সঙ্গে কোনো দুর্ব্যবহার, আপনাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার যদি করে থাকেন, সরাসরি আপনারা আমাদেরকে বলুন, আমাকে বলুন, আমি তার ব্যবস্থা নেব। কোনোভাবে কোনো মানুষের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, আমরা আপনাদের পাশে থাকবো। এই এলাকার শিক্ষিত সচেতন মানুষ, তালদি গ্রাম পঞ্চায়েত মানে একটা সুন্দর একটা শিক্ষিত সচেতন মানুষের বসবাস, একটা সমষ্টিগত মানুষের বসবাস। আগামীকাল 14 তারিখ এখান থেকে তালদি বাজারে প্রপারের উপরেই নাগরিক সম্মাননা হচ্ছে, প্রচুর মানুষ, হাজারে হাজারে মানুষ এই নাগরিক সংবর্ধনা হচ্ছে। কালকে দুটো জায়গায় রক্তদান উৎসব হবে, একদিকে জনকল্যাণ মোড়ে, আরেকদিকে শিল্পী সংঘ রক্তদান উৎসব করবে। আমরা প্রত্যেকটা জায়গায় থাকবো, আমরা প্রত্যেকটা মানুষের সঙ্গে থাকবো। একদিকে যেমন নাগরিক সংবর্ধনায় থাকবো, অন্যদিকে রক্তদান উৎসবেও থাকবো। আমরা প্রত্যেকটা মানুষের সঙ্গে মিলেমিশে প্রত্যেকটা মুহূর্তে আমরা থাকতে চাই, মানুষের কথা শুনতে চাই, মানুষের আবেগকে আমরা, মানুষকে আবেগকে আমরা বোঝার চেষ্টা করি যে মানুষ কি বলতে চাইছে। তাই আজকের এই বিএলএ টুরা এসছেন ভাইরা, এই একটা মাস আছে, একদম দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। কোনোভাবে আপোষ করা যাবে না, কোনোভাবে একটাও সঠিক মানুষের নাম করা যাবে না। বিএলওরা কোনো কোনো জায়গায় দেখবে ভুল বোঝাবে, কোনো কোনো জায়গায় বিএলওরা মিথ্যা কথা বলবে, সেই মিথ্যা পা দেবে না। নিজের চোখে দেখে নিতে হবে যে সঠিক সেই লোকটার নাম আছে কিনা। কারণ দেখেছি বিভিন্ন জায়গায় টিভি পেপার টিভিতে যে বিভিন্ন জায়গায় বিএলওরা বদমাশি করে বলছে যে আমরা কাজ করব না, আমাদেরকে ভয় দেখানো হচ্ছে। কিন্তু ক্যানিং পশ্চিমে সেই ভয়, সেই কাজ করার পরিস্থিতি আছে। ক্যানিং পশ্চিমে আমরা প্রত্যেককে স্বাধীন অধিকার দিয়েছি। ক্যানিং পশ্চিমে মানুষ স্বাধীন অধিকার পেয়েছে বলেই আজকে রাত থেকে দিন, দিন থেকে সকাল প্রত্যেকটা মানুষ তার নৈতিক অধিকার পাচ্ছে এবং প্রত্যেকটা মানুষ তার হকের কথা বলার চেষ্টা করতে। তাই বিএলওদের সঙ্গে থেকে আগামী এক মাস সুন্দরভাবে ভোটের আড়ালে, ভোটের আগে আপনারা কাজ করবেন। কারণ 14ই ফেব্রুয়ারি যদি ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ করে, আমি আপনাদের বলতে চাই হয়তো আর 5 দিন, 7 দিন, 10 দিনের মধ্যেই বিধানসভা নির্বাচন কিন্তু নির্ঘণ্ট বাজবে। তাহলে 1 থেকে 1.5 মাস বাকি আছে। এই 1-1.5 মাস আপনাদের লড়াই করতে হবে। কি পারবেন তো আপনারা?
জোরে বলেন, পারবেন তো আপনারা? লড়াই করতে পারবেন তো আপনারা? তাই এই লড়াইকে আমি স্যালুট জানাই, এই লড়াইকে, এই শক্তিকে আমি ধন্যবাদ, আমি স্যালুট জানাই, আমি নমস্কার জানাই। আমি অন্তরে আপনার অন্তঃস্থলে আপনাদের এই আবেগকে আমি রাখতে চাই। আগামী 2026 আপনাদের মতো যুবকদেরকে নিয়ে, আপনাদের মতো লড়াইদের কর্মীদেরকে নিয়ে, আপনাদের মহিলাদের মতো আমাদের মায়েদের বোনদেরকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। এবং ক্যানিং পশ্চিম 2021 সালে 34,000 ভোট লিড হয়েছে। এবার আমাদের ক্যানিং পশ্চিমের টার্গেট কত? জোরে বলুন কত? এই 1 লক্ষ ভোট মানুষের আশীর্বাদ, 1 লক্ষ ভোট মানুষের সমর্থন, 1 লক্ষ ভোট মানুষের ভালোবাসা, 1 লক্ষের ভোট মানুষের দোয়া। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সর্বধর্মের মানুষের আশীর্বাদ, দোয়া, সমর্থন নিয়েই কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের পথ চলা। আমরা তৃণমূল কংগ্রেস 2026 দেখিয়ে দেবো। এবং আপনাদের বলতে চাই, এই 4.5 4.75 বছরে আমি একটা বই লিফলেট করব। হয়তো আমি টোটাল 10টা 11টা গ্রাম পঞ্চায়েতে সব করে দিতে পারিনি, হয়তো সবটা পরিপূর্ণ করতে পারিনি, কিন্তু আমি আপনাদের বলি প্রায় 300 কোটি টাকার বেশির কাজ এই ক্যানিং পশ্চিমে আমি করেছি। 300 কোটি টাকা, 300 কোটি টাকা 1-2 টাকার ব্যাপার নয়। কারণ আমি সুন্দরবন ডেভেলপমেন্টের মেম্বার, সেখান থেকে প্রায় 100-150 কোটি টাকার কাজ করেছি 5 বছরে। জেলা পরিষদ দিয়ে কাজ, পঞ্চায়েত সমিতির কাজ, এমএলএ কোটার কাজ, এমপি কোটার কাজ, যে আমাদের পিএম জোসের কাজ, SRD এর কাজ, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলে ক্যানিং বাস টার্মিনাসকে প্রায় 15 কোটি টাকা দিয়ে Canning bus terminal, new bus terminal তৈরি করা হয়েছে। এবং আমরা আগামী দিন আমাদের টার্গেট যে এই ক্যানিং পশ্চিমকে আরও ভালো ভালো কাজ করা, যা যা প্রয়োজন মানুষের আবেগকে কাজে লাগিয়ে মানুষ কি বলতে চাইছে সেটাকে সামনে রেখে মানুষের আশীর্বাদ নিয়ে, সমর্থন নিয়ে আমরা কাজ করব। তালদি গ্রাম পঞ্চায়েত 30 জন পঞ্চায়েতের সদস্য সদস্য আছে। আমি আপনাদের বলবো জেগে উঠুন, উঠে দাঁড়ান, কাজ করুন, বাড়ি বাড়ি যান, প্রত্যেকটা মানুষকে কথা বলুন, মানুষ কি বলতে চাইছে সেটা শুনুন। আমি চাইব যে বিরাট বড় এলাকা তালদি গ্রাম পঞ্চায়েত, একদম ট্যাংরাখালী কলেজ, একদম সেই সংলগ্ন দিঘির পাড়ের বর্ডার, আর এইদিকে কুমড়োখালী একদম মাতলা 2 নম্বর বর্ডার, এইদিকে আপনার পাড়াইপুরের লাগোয়া বর্ডার বেলেগাছি, এই বিরাট এলাকা নিয়ে আপনাদের অঞ্চল 30টা গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকটা কর্মী নেতৃত্বদের নিয়ে আমি আগামী দিন, আমি আজকে বলতে চাই, আগামী 6 থেকে 7 দিনের মধ্যে শুধুমাত্র BLA 2 247 জন এবং 10টা গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান 2 জন, যুব সভাপতি বুথের মাদার সভাপতি বুথের, মহিলা সভাপতি বুথের এবং শাখা সংগঠনের ব্লক এবং বুথে যারা আছেন প্রত্যেককে নিয়ে ক্যানিং স্টেডিয়ামে 7 দিনের মধ্যে একটা চা চক্র করব এবং আপনাদের সঙ্গে আলোচনা করব যে কি কি করতে হবে আগামী দিন। আপনাদের অভিজ্ঞতা, আপনাদের কথা নিয়েই আগামী দিন আমরা এগিয়ে যাব। তাই আপনাদের আর বক্তব্য দীর্ঘায়িত করব না। অনেক সংগ্রাম লড়াই করতে হবে, অনেকভাবে মানুষ ভুল বোঝাবে, অনেকভাবে মানুষ আমাদের মধ্যে একটা গণ্ডগোলের সৃষ্টি করবে। কোনোভাবে কান দেবেন না, কোনোভাবে আপনারা কারোর কথায় পা ফেলবেন না, কারণ সব দিকেই দেখছেন ক্ষমতা পিপাসু, সব দিকেই দেখছেন ক্ষমতায় আসতে হবে। একটা বিরাট ফান্ডিং, প্রচুর কোটি কোটি টাকা, হাজার কোটি কোটি টাকা পশ্চিমবঙ্গের জন্য ঢালা হচ্ছে। বিজেপির সরকার, কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে 20 থেকে 22 জন বড় বড় নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব, কোনো কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীরাও আজকের কলকাতায় বড় বড় 5 স্টার হোটেলে, কলকাতা পশ্চিমবঙ্গের বড় বড় জায়গায় 5 স্টার হোটেলে আজকের এসে বাসা বেঁধেছে। এই 2 মাস 3 মাস তারা থাকবে। আগামী সম্ভবত 20 তারিখে আবার প্রধানমন্ত্রী আসছেন। এই SIR লাগোয়া অবস্থায় ভারতবর্ষে পশ্চিমবঙ্গে মিটিং করতে আসছেন। একটা দেশের প্রধানমন্ত্রী বুঝতে পারছেন, চলে এসছে তো আর 1-1.5 মাস বাকি, তাই এবার ঘন ঘন আসতে হবে। এবার লোকাল ট্রেন, তো লোকাল ট্রেন কাটবে দিল্লি, আসবে কলকাতা, লোকাল ট্রেন কাটবে দিল্লি, আসবে কলকাতা, এরকম 4বার 5বার 6বার 7বার করে প্রধানমন্ত্রী আসবে। আর 2026 200 পার তৃণমূল কংগ্রেস, আবার কেন্দ্রীয় সরকার চলে যাবে দিল্লিতে। আবার 5 বছর পর সেই বসন্তের কোকিলের মতো দেখা যাবে। সেই বসন্তের কোকিলের মতো এই নেতারাও তল্পি তল্পা গুটিয়ে দিল্লি পালাবে, আর আসবে না। যেই ভোট আবার এরপরে লোকসভা ভোট, এরপর পঞ্চায়েতের ভোট, আবার তাদের দেখা যাবে যে পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানাতে হবে, পশ্চিমবঙ্গের মানুষকে ভুল বোঝাতে হবে, পশ্চিমবঙ্গের হিন্দুকে আলাদা করতে হবে, পশ্চিমবঙ্গের মুসলিমকে আলাদা করতে হবে, পশ্চিমবঙ্গের হিন্দু মুসলিমের মধ্যে রাইট বাঁধাতে হবে। প্রত্যেকটা চক্রান্ত ওরা করবে। শুধু আমি আপনাদের কাছে করজোরে আমি হাত জোর করে আবেদন করছি, আমার মুসলিম ভাইয়েরা, আমার হিন্দু ভাইয়েরা, আমার আদিবাসী সম্প্রদায়ের মায়েরা, প্রত্যেককে বলবো, আমরা সবার উপরে মানুষ তো তাহার উপর কেউ নয়। আমরা জন্মেছি যখন, মরণ আমাদের একদিন হবে। আমরা একটাই জাত, না হিন্দু না মুসলিম না খ্রিস্টান, একটাই জাত, তার নাম হচ্ছে মানব জাত। সেই মানব জাত হিসাবে আমরা এখানে থাকতে চাই, আমরা মিলেমিশে সবাই মিলে থাকতে চাই, সেখানটায় শান্তি ভাষণ থাকবে। তাই আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন। আজকে দীর্ঘক্ষণ তালদি গ্রাম পঞ্চায়েতের অধীনে যেই মিটিংটা চলছে, সত্যি অত্যন্ত অসাধারণ মিটিং, অত্যন্ত অসাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা এসেছেন। আপনাদের সবাইকে আমি করজোড়ে প্রণাম এবং শ্রদ্ধা, আরেকবার নমস্কার জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের বিধায়ক Paresh Ram দাস মহাশয়কে। 26কে লক্ষ্যে বিস্তারিতভাবে ওনার মূল্যবান বক্তব্য রাখলেন। আমরাও আগামী দিন থেকে আমরাও একত্রিতভাবে আমরা 2026-এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করার জন্য বিধায়ক Paresh Ram দাসের নেতৃত্বে আমরা তালদি অঞ্চল সহ এই ক্যানিং ব্লকে আমরা প্রত্যেকটা শাখা সংগঠন একত্রিতভাবে কাজ করব। সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আজকেকার মতো সম্বর্ধনা এবং কর্মী বৈঠক এখানে শেষ করা হলো। এখানে যারা আমার যুবরা আছেন, আমি বলবো টিফিনগুলো সবাইকে দিয়ে দেওয়ার জন্য।